অবৈধ বালি পাচার রোধে জেলা প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করলেও পাচারকারীদের সক্রিয়তা কোনো অংশেই কমেনি। তাই তো জেলার বিভিন্ন স্থানে প্রতিদিন প্রতিনিয়ত অবৈধভাবে বালি, কয়লা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরাও পড়ছে। রাতের অন্ধকারে ও জেলা প্রশাসন অবৈধ বালিঘাট পরিদর্শন করে বেড়াচ্ছেন। অবৈধ বালিঘাট, অবৈধ বালি চালান, অতিরিক্ত বালি ভর্তি ইত্যাদির কারণে পুলিশ বালি ভর্তি ট্রাক্টর, লরি, চালক খালাসি সহ আটকের খবরও পাওয়া যাচ্ছে। সেরূপ শনিবার সন্ধ্যায় খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্রে খবর পান যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের দিক থেকে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে বীরভূমে প্রবেশ করছে দুটি বালি ভর্তি লরি, কিন্তু তাদের কোনো কাগজপত্র নেই। সেই প্রেক্ষিতে খয়রাশোল থানার পাঁচরা এলাকায় মোবাইল ভ্যানে টহলরত পুলিশ পাঁচরার কাছে লরি দুটি আটক করে তাদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চায়, কিন্তু কোনো কাগজপত্র দেখাতে না পারায় দুটি লরি সহ উভয় গাড়ির চালক ও খালাসিকে আটক করে খয়রাশোল থানায় নিয়ে আসা হয়। আগামীকাল রবিবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হবে বলে জানা যায়।